এখানে আছে শুটকি, চেউয়া মাছের শুটকি, যেটা আমরা সবাই থাকি। এখানে কিভাবে দেখেন মাটির ভিতরে খোলা বিলে শুটকি মাছকে শুকাইতে দেওয়া হয়েছে বালি মাটি সহ। আসলে এই শুটকিগুলো আমরা বিভিন্ন গ্রাম অঞ্চলের বাজার থেকে কিনে খাই। কতটা স্বাস্থ্যসম্মত আপনারা দেখেন, বিলের পর বিল, এই যে কালো কালো স্তূপ দেখছেন, এগুলা শুটকি মাছের শুটকি মাছের স্তূপ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
আমরা ওইভাবে আপনার লাভ আছে
সাড়ে তিন হাজার আছে।
আর সামনে আর বাইকবো নি।
কমে না এই রেটে মানে মমিষি মেয়েরা যে রেট দেয়, এই রেট হিসেবে
আরে এটা রাস্তা হলে আরো দাম বাড়বো। হ্যাঁ, এটা আমার একটা টিচারও কেনে তো
সেমা মাছ কি সেমা মাছ কি আর সামনের কাঁঠাল আছে নি?
এরা ওয়াশ করি ইয়া করি বানাবো।
দুগা আছে কাটা,
আর কোনো কাঁঠাল আসেনি।
অন দুগে আছে কেন?
এ দুগা থাকে আর ও দুগা আছে।
এমনিতে এবার তুলনামূলক ভালো পাইছেন না?
এবছর এবছর মানে তো প্রথম নামগুলো বালা,
হ্যাঁ, এবার প্রচুর মাছ, খালি তো প্রচুর মাছ।
এবছর না, যত শুটকি আছে সবচেয়ে বেশি না এবছর।
এবছর বেশি বলতো।
আমার জীবনে আমি এবছরে এরকম শুটকি আর দেখিনি দ্বিতীয়।
গেছে বছর তো টোটাল হয় না,
হ্যাঁ, গেছে বছর তো ছিল না সেমা মাছ।
গেছে বছর আমরা দেয় নাই গেছি, মানে যে খরচ করছি
ঘুরে মানে সাগরের পানিটাই সেমা মাছ হয়ে গেছে,
না, এবার তো মোটামুটি বেনিফিট হইব।
এইবার খালি তো দশ বিশ টাকা করে দোকান আছে, সেও আছে।
জাল তুলতে টানি তুলতে পারে না।
আরে এবারে তো গো ইয়ে পিছনে লস উঠতে যাইব।
এই শুটকি মাছ আর ইলিশ মাছ অন্যান্য মাছ সব শেষ বরবাদ।
এবছর আমাদের এখানে বর্ষার
এরা শুধু
একটা ভিডিও
সিজনে
কান্না করতেছে, হাইরা আমাদের রিজিকে
করো না,
বর্ষার সিজনে ইলিশ মাছ হয় না,
শেষ করে দিল। জি জি জি,
ইলিশ মাছ আছে না এখানে ভাই?
আর একটু তোলো।
বর্ষার সিজনে ধরি বিয়ের সিজনে তো
ও তিন হাজার টাকা মানে মন।
তিন হাজার সাড়ে তিন হাজার চার হাজারও
ও আর শুকাইলে কমে যায় না?
যাবে না,
নশো গেলে কি বাড়া থাকবে না।
এরা আরো শুকিয়ে নিবে না, এই অবস্থায় তো নিত না,
হ্যাঁ
এটারে আরো আমরা টালে দিতে আরো বুঝে যাবে।
আরো শুকিয়ে যাবে।
শুকিয়ে যাবে না। না আমরা কাছে তো বেশি দুশো টাকা কেজি।
আমরা মাছ এখন টাল দি টাল দিতে এখন মানুষ প্রথম দৌড়াতে উঠলে দৌড়াতে না আইলে ব্যাগ মিনিট টাল দিবে, একদিন মাছ এখন উঠবে না।
হ্যাঁ হ্যাঁ, টান দিবে, ও শুকিয়ে যাবে। দুই নম্বর করতে দিব।
ধন্যবাদ। আপনারা দেখছেন এই যে আপনারা নিঝুম দ্বীপের বিখ্যাত শুটকি মাছের শুটকি মাছকে যেভাবে শুকাতে দেয়, দেখেন বিলের পর বিল শুটকি মাছকে শুকাতে দিয়েছে মাটির ভিতরে, বালির ভিতরে।
নিঝুম দ্বীপের বিখ্যাত শুটকি ফ্যাক্টরি।
আপনারা এই শুটকিগুলা বাজার থেকে কিনে খেয়ে থাকেন সাধারণত। এই যে দেখছেন পুরা বিল কালো কালো স্তূপ দিয়ে শুটকি মাছকে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা নিঝুম নিঝুম দ্বীপ ঘুরতে এসেই দেখতে পেলাম যে এভাবেই শুটকি মাছগুলোকে শুকাতে দেওয়া হয়। তো আজকে সারাদিন ধরে আমরা নিঝুম দ্বীপ থাকবো, নিঝুম দ্বীপে এভাবে ঘোরাফেরা করব। সন্ধ্যার পরে আমরা ইনশাল্লাহ বাড়িতে রওনা দিব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুরাটা বিল জুড়েই নিঝুম দ্বীপের শুকাতে দেওয়ার দৃশ্য দৃশ্য দেখতে পাচ্ছেন। এই যে শুটকি হয়ে যেতেছে আস্তে আস্তে এগুলা। আমরা পাঁচজন।
শিক্ষক। আজকে নিঝুম দ্বীপ ঘুরে আসছি, হাতিয়া থেকে আসছি। হাতিয়া থেকে আমরা নিঝুম দ্বীপ আসছি। আমার এটা আমার জীবনের প্রথম নিঝুম দ্বীপ ভ্রমণ। অনেকগুলো জায়গা দেখছি। এখন আমরা এদিকে আসছি, বিলে আসছি শুটকি মাছ দেখতে। এই যে শুটকি মাছগুলোকে যেভাবে বিলে শুকাতে দেওয়া হয়েছে, এগুলো আসলে দেখতে দৃষ্টিকটু মনে হয়, কারণ আমরা এগুলা বাজার থেকে একসময় কিনে খাই।
এর ফ্রিজ থাকলে তো কিনলাম দেখে
এই শুটকি মাছের দৃশ্যগুলো আপনারা দেখেন, এই যে কিভাবে মাটির ভিতরে এই শুটকিগুলোকে শুকাতে দেওয়া হয়েছে।
মোবাইলে দিয়েছে স্যার,
আবার দূরে দেখবেন বড় স্তূপ করে রাখা হয়েছে, যেগুলো শুকিয়ে গিয়েছে সেগুলা।
স্যার ছবিগুলো পাঠান না আমার মোবাইলে।
আপনি সংগ্রহ করেন, কালেক্ট।
এবং
কালেক্ট করেন মিয়া।
এই বাবু, তোমার এখানে কি, কোথায় যাও তোমরা?
পারছে।
বাড়িতে যাও না? কি নিছো, কি মাছ নিছো তোমরা না?
কি মাছ?
ও, তোমাদের এখানে দেখতেছি আমরা আমাদের
কি মাছ?
কেমন মাছ?
ঐতিহ্যবাহী চেউয়া মাছ। তোমরা কি ওই এখান থেকে তোমাদের কি দিয়েছে না?
হুম,
ও ঠিক আছে, যাও তোমরা যাও।
যাও যাও,
ঠিক আছে, ধন্যবাদ।
এই
সবাইকে দিচ্ছে, গিফট করছে।
ও গিফট করছে, ভালো খাও, সুন্দর।
এই যে কোন দিক দিয়ে যাবেন?
ওই যে যে বেরিয়ে যান, ওই যে
আচ্ছা প্রিয় গাইস, দেখতে পাচ্ছেন আমরা নিঝুম দ্বীপের সেই ঐতিহ্যবাহী
কত খাইতে রে মানছি যারা না হেরা তো খায়া বসে বসে
ওই তো জুনিয়র রাজু গাড়ি ওইদিকে আছে, ওইদিকে
শুটকি। এই গত বছরও এখান থেকে অনেক এই প্রায় আমাদের ছাত্র বলছিল আর কি ছয় হাজার কোটি টাকার মতো শুটকি বিক্রি হয়েছে নিঝুম দ্বীপ থেকে। এই সেই শুটকি এভাবেই শুকাতে দেওয়া হয় বিলের পর বিল।
এই সব
এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন সামনের যে ফাঁকা জায়গা বিল, এটা হচ্ছে এর পরে আমরা বঙ্গোপসাগর দেখতে পাবো।
একদম দশ টিপলে এলাম
এটা রান্না করে খাওয়া দাওয়া।
বঙ্গোপসাগরের পরে এই নিঝুম দ্বীপের সীমানা শেষ।
স্যার, একদম দশ টিপলে হয়ে যান একশো টাকা।
না
বঙ্গোপসাগরের কূলে গেলেই এই পুরাটাই নিঝুম দ্বীপের অংশ।
সেই বড় ইলিশ <laughs> মাছ নিয়ে নেন, পকেটে গেছে।
কি অবস্থা স্যার, আপনার কেমন লাগছে নিঝুম দ্বীপ আজকে সারাদিন?
ভালো ভালো ইনশাল্লাহ। যে শুটকি মাছ, এই শুটকি দেখে পরাণ জুড়ে গেছে, মুগ্ধ, আনন্দিত, অভিভূত
মুগ্ধ আমরা।
আর শুটকি মাছ আসলে দেখতে যদিও আমাদের থেকে,
যে এরকম একটা দ্বীপের মধ্যে এসে ভ্রমণ করতে পেরে দুঃখী, আনন্দিত। হ্যাঁ ধন্যবাদ, নিজকে আনন্দিত গর্বিত অনুভব করছি।
হ্যাঁ হ্যাঁ আসলে শুটকি মাছ শুকাতে দেওয়ার দৃশ্যটা দেখতে খারাপ লাগলেও এর ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর।
এই এই প্রথম এরকম একটা দৃশ্য দিলে, এই প্রথম এরকম শুটকি মাছ আমি দেখলাম জীবনে প্রথম।
ঘ্রাণ অনেক ঘ্রাণ অনেক ভালো, শুটকি মাছের ঘ্রাণটা অনেক ভালো লাগে। কিন্তু এগুলার এই যে
জেলেদের
শুটকি
মাটিতে যেভাবে
অর্থনৈতিক সম্পদ
মাছ খাও খাও,
শুকাতে দেওয়া হয়েছে সেগুলা
শুটকি,
শুটকি মাছ খাও রে।
দেখতে হয়তো আমাদের থেকে একটু খারাপ লাগে।
সেমা মাছ,
সেউয়া মাছ না না সেউয়া মাছ
এই যে বড় বড় স্তূপ দেখা যাচ্ছে, এগুলো কিন্তু শুটকির স্তূপ।
শুটকি
এগুলা শুকাতে শুকানোর পরে এখন তারা স্তূপ করছে, প্রয়োজন হয়তো প্যাকেটজাত করেই বাহিরে রপ্তানি করা হবে।
এলো মাছের খাবার, মুরগির খাবারের জন্য ময়মনসিংহ ভালুকা যাবে।
বড় বড় এলাকায়
হুম।
বড় ভাইয়ের এলাকায় যাবে এগুলা।
এটা কোন জায়গা ভাই?
ফ্যাক্টরি আছে ময়মনসিংহে।
আসলাম মিয়া ভাই, এটা হচ্ছে নিঝুম দ্বীপ। এটা হচ্ছে নিঝুম দ্বীপ। নিঝুম দ্বীপের পালকির চর, এটা নিঝুম দ্বীপ।
পালকিচরের পালকিচরের পশ্চিম পাশে।
এরপরে সামনে পাকা জায়গার পরে আমরা দেখতে পাবো ওইদিকে বঙ্গোপসাগর। বঙ্গোপসাগরের কুল ঘেঁষে এই পালকির চরটি অবস্থিত। আমরা আজকে ছুটির দিনে ঘুরতে আসছি। এই যে দেখেন এগুলো শুকাই গেছে, শুটকিগুলো শুকাই গেছে, কিন্তু এগুলো এখনো কাঁচা। এগুলো একটু ভালোভাবে শুকাতে দিছে, এগুলো জালের উপরে দিছে, নিশ্চয়ই এগুলা খাওয়ার জন্য দিয়েছে।
এগুলো খাওয়ার জন্য
আর বাকি যেগুলো মাটি দিয়ে দিয়েছে সম্ভবত এগুলা দিয়ে খাদ্য তৈরি করবে।
মাছ মাছ মাছের খাবার, মুরগির খাবার।
ধরেন মাছের খাদ্য, মুরগির খাদ্য, হাঁসের খাদ্য, যেটা আমরা ফিড হিসেবে পাই বাজারে, সম্ভবত
আমরা এমনি শুটকি তো খাই না
এবং আমি স্থানীয় জেলেদের সাথে কথা বলে বুঝতে পারলাম এগুলো হচ্ছে ময়মনসিংহ যায় মাছের খাবার এবং মুরগির
এগুলা।
বড় ভাইয়ের এলাকায়।
খাবার হিসাবে।
ও আচ্ছা, আপনার বাড়ি ময়মনসিংহে নাকি স্যার?
না ভাই, আমাদের কলিগের বাড়ি ময়মনসিংহ।
ও আপনারা এগুলাই খান তাহলে? হ্যাঁ, আমরা যখন এগুলা,
হ্যাঁ, এগুলা নেয় নিয়ে ওনারা খায়। এগুলা ময়মনসিংহের মানুষ একটু বেশি খায়, বুঝছেন?
ঠিক আছে। ও আচ্ছা, এগুলা একটু ভালোভাবে শুকাতে দেওয়া হয়েছে, এগুলো নিশ্চয়ই মানুষের খাবার হিসেবে ব্যবহৃত হবে।
এই ওই ভালুকা ময়মনসিংহ ভালুকা ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে এগুলা খায় বেশি, মানুষও খায় কিছু।
নিচে জাল দেওয়া হয়েছে,
ওই ফ্যাক্টরিতে ব্রয়লার বানায়, গরুর, ছাগলের, মুরগি, হাঁসের, মাছের ব্রয়লার এগুলো ব্যবহার করা হয়।
পুরা বিল জুটেই শুটকি শুকাতে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছি।
এই সকালে দিছি মেয়ে।
পকেটে পকেটে নেন তো দুই তিনটা।
এই যে পুরাটাই পুরাটাই বিল জুটে পুরাটাই শুটকি, আপনারা যা কালো কালো দেখতে পাচ্ছেন
স্যার।
ভাই আর ভিডিও করেন না শুটকির, এত ভিডিও ভালো না, বেশি শুটকি ভিডিও ভালো না।
পুরাটাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
শুভকামনা রইল বলে আপনাদের লাগে, আর এত কষ্ট করতে পারলাম না, ছবি তুললে আপনাদের দেওয়া।
আমি এটা কি?